Bhagavad Gita অধ্যায় আট, অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক পাঁচ। অনন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম যঃপ্রয়াতি স সমদ্ভাবম যাতি নাত্যস্ত সংশয়। ব্যাখ্যা: এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যে ব্যক্তি মৃত্যুর সময় কেবল ভগবানকে মানে শ্রীকৃষ্ণকে মনে রাখে এবং সেই অবস্থায় দেহত্যাগ করে, সে তার পরম ধাম বা আত্মিক অবস্থায় পৌঁছে যায়। এই বিষয়টি নিয়ে কোনো সন্দেহর অবকাশ নেই। কাহিনীটি এরকম: বৃদ্ধ সাধুর অন্তিম মুহূর্ত। অনেক বছর আগে হিমালয়ের পাদদেশে এক শান্ত গ্রামে বাস করতেন একজন বৃদ্ধ সাধু। নাম তার রামদাস। তিনি সারাটি জীবন ভগবান শ্রীকৃষ্ণের ভজন, নাম স্মরণ আর সেবা করেই কাটিয়েছেন। গ্রামের লোকেরা তাকে খুব শ্রদ্ধা করত, কারণ তিনি ছিলেন সত্যভাষী, সৎ এবং সকলের প্রতি দয়ালু। প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে তিনি কৃষ্ণ নাম জপ করতেন, হরে কৃষ্ণ হরে রাম। দিনের যে কাজই করুন, মনে সবসময় কৃষ্ণ নাম ছিল। দিনের যে কাজই করুন, মনে সব সময় কৃষ্ণ নাম ছিল। তিনি বলতেন, যেমন মানুষ মৃত্যুর সময় যা মনে করে, তার পরবর্তী জন্ম বা অবস্থানও তেমনই হয়। একদিন সাধু বুঝলেন তার সময় ঘনিয়ে এসেছে। তিনি অসুস্থ হয়ে পড়লেন, শয্যাশায়ী হলেন। গ্রামের লোকেরা এসে তাকে ঘিরে বসেছিল। সবাই দুঃখে ভেঙে পড়েছিল। শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় তিনি শুধু বললেন, হে কৃষ্ণ, আমাকে গ্রহণ করো। তারপর মৃদু হাসি মুখে তিনি চিরনিদ্রায় চলে গেলেন। লোকেরা দেখল তার মুখে যেন এক অপার্থিব শান্তি বিরাজ করছে। মনে হচ্ছিল তিনি কোনো আনন্দময় স্থানে গেছেন।
সাধু রামদাস তার জীবনের মাধ্যমে এই শ্লোকের কথাই প্রমাণ করলেন। সারা জীবন কৃষ্ণ ভক্তি আর নাম স্মরণ করে মৃত্যুর সময়ও সেই ভগবানকেই স্মরণ করলেন, ফলে তিনি কৃষ্ণলোকে পৌঁছে গেলেন।